লায়লার সাথে যত অবিচার করেছি, যত অপমান করেছি, অপদস্থ করেছি, সবকিছুর জন্য লায়লার কাছে মেরেছি, সবকিছুর জন্য আমি সরি।
মেরেছি।
কন্ট্রোল।
সবারই মনের অবস্থা এখন নানা পাটিকারের মতো নতুন করে এই তামাশা প্রোম্যাক্স আলট্রা দেখেন। পুরো সোশ্যাল মিডিয়ার জগতে সব দর্শকদের একটাই আফসোস, আপনারা এমন একটা সময় মিলে যাও নাটকটা রিলিজ করলেন যে আপনাদেরকে মন খুলে মুখ দিয়ে কিছু একটা আপ্যায়ন করতে পারছি না। মানে কারো মাথায় ধরতাছে না যে এটা এই কয়েকদিন আগেও মামুনের বিএমডাব্লিউ গাড়ি কিনা নিয়ে যেই লায়লা ধুয়ে দিল, সেই লায়লাই আবার প্রিন্স মামুনের সাথে মিলে যায় কেমনে? হ্যাঁ ভাই, এটি দেখতে হচ্ছে আমাদের, কারণ আমাদের জন্ম যে বাংলাদেশে। আর এদিক দিয়ে আমাদের তো খাইয়া দেয়া কোনো কাম নাই, আর আমাদের জন্মটা তো হইছেই এগুলা দেখার জন্য।
যে কোনো রিলেশনই ঝগড়াঝাটি থাকে, ব্রেকআপ থাকে, ডিভোর্স থাকে। সো ওর আর আমার মধ্যে যে একটা রিলেশন ছিল, তার মাঝখানে আমরা আমাদের ব্রেকআপ হয়ে গেছে। আমরা
সারছে আর কোনের কোনো দরকার নাই, ব্রেকআপ হইয়া গেছিল, এখন আমরা আবার একসাথে হইয়া গেছি। এগুলা বলার জন্য আমরা দুইজন একসাথে লাইভে আবার আসছি, কারণ বাংলাদেশের অডিয়েন্সরা তো বোকা চন্দ্রমেন্দ্র থাকা ওইটা আর কইতে পারলাম না। রমজান মাস, আপনারা আবার আমারে ভুল বুঝছেন না, থাক যেটা বুঝছেন হেডেই
হয়তো বা আমার কিছু কথা খারাপ লাগছে, তারপর ওর কথা আমার খারাপ লাগছে, মিলে ঝিলে।
রাখেন ভাই আপনার মিলে জিলে। এদিক দিয়ে ডায়লগ প্রমোট করতেছি সেটাই একবার শুনেন। নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যের প্রেমে আসক্ত আমি কিন্তু ভালো করেই জানি। গোপন সূত্রে জানা গেল ডক্টর ইউনূস স্যার সাহেব নাকি এখন থেকে লায়লাকে বয়স্ক ভাতা দিবে। এরকম একটা খুশির সংবাদ শোনার পরে আপনাদের কার কার হাগু পেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বিবাহিত সেটা বলছিলাম, এন্ড ডিভোর্স হয়েছে দুইটা সেটা বলছিলাম।
ডিভোর্সের কথা তো বলো নাই।
বলি নাই?
না।
আচ্ছা, দুইবার দুইটা বিয়ে করছে, দুইটা ডিভোর্স হয়েছে, বলে দিচ্ছি শেষ।
হাজার হাজার দর্শকদের প্রশ্ন, তারা লজ্জা না পাওয়ার কোর্সটা কোথা থেকে শেষ করেছেন ওইটা একটু জানলে ভালো হইতো, কারণ একজন আরেকজনকে পচা সাবানের মতন ধুয়ে দিয়ে সামনাসামনি হইতে পারে, এইটার জন্যই তো চক্ষু লজ্জার তেজপাতা বানিয়ে দিয়েছে।
মানে নাইনটি নাইন পার্সেন্ট লোক বলতো যে তোমরা মিলে যাও।
বাইরে এইটা কি ছিল? দেশের নিরানব্বই পার্সেন্ট লোক নাকি চায় লায়লা মামুন আবারও একসাথে হয়ে যাক। <laughs> যাই হোক, রমজান মাস নাই তো বাকি এক পার্সেন্ট লোক যে কি করতো সেটা আল্লাহ ভালো জানে, কিন্তু ওই এক পার্সেন্ট লোক খুব ভালোভাবেই জানতো তাদের নাটক শেষ হবে না, তাদের এই নাটকের কাহিনী অনন্তকালের জন্য। লায়লা মামুন সাক্ষাৎকারে বলেছেন যে তারা নাকি তিন বছর আগেই বিয়ে করে রেখেছেন। এখন মামুন লায়লাকে মিষ্টি খাওয়ানোর মাধ্যমে তাদের নতুন দাম্পত্য জীবন আবারও শুরু করতে যাচ্ছেন।